Hi guys, welcome back to Yummy Food Collection. আমার আজকের রেসিপি হচ্ছে মান্ডালা কেকের রেসিপি। মান্ডালা শব্দটা এসেছে হিন্দু এবং বৌদ্ধ সংস্কৃতি থেকে, আর ইংলিশে এটাকে বলে থাকে হেনা ট্যাটু, আর বাংলায় বলে থাকে মেহেদি ডিজাইন।
মান্ডালা কেকের জন্য আমি একটি কেকও তৈরি করে দেখাবো। আর কেকটি আমি একটি ডিম দিয়ে খুবই সিম্পল একটি ভ্যানিলা ফ্লেভারে কেক তৈরি করে দেখাবো। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো কেকই ইউজ করতে পারেন।
আর এই এক ডিমের কেকের রেসিপির আইডিয়াটা আমি নিয়েছি কুকিং উইথ মমর চ্যানেল থেকে। তবে রেসিপিটি কারো কপি নয়, এটা আমার নিজস্ব রেসিপি।
তো চলুন বেশি বকবক না করে মূল রেসিপিতে চলে যাই। আর ফার্স্টে আমি কেকটি তৈরি করে দেখাবো।
কেকের জন্য ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একটি বাটির মধ্যে একটি স্ট্রেনার রেখে আমি এগুলোকে একটু ছেঁকে নিব। এর জন্য দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা, 2 টেবিল চামচ পাউডার মিল্ক, সামান্য 1 চিমটি লবণ, 0.75 চা চামচ বেকিং পাউডার। এগুলো দিয়ে আমি এখন ভালোভাবে ছেঁকে নিব। ছাঁকার পর এই অবশিষ্ট অংশগুলো নিব না, এটাকে এখন একটি সাইডে রেখে দিচ্ছি। এখন অন্য একটি বোলের মধ্যে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, হাফ টি স্পুন ভ্যানিলা এক্সট্রাক্ট, অথবা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভারও নিতে পারেন। আর আমি এখানে 1/3 কাপ তেল নিয়েছি। এখন আমি এটাকে হালকা একটু বিট করে নিব। দেন আমি এখানে যে 1/3 কাপ তেল নিয়েছি, এই তেলটাকে আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিব আর সাথে বিটও করতে থাকবো। এখন এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা এই ডিমের মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে এটাকে মিক্স করে নেব। একবারে দিব না, করে দিব এবং আলতো হাতে এটাকে মিক্স করে নেব। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে এই লিকুইড দুধ এর মধ্যে মিক্স করে নিব। যেহেতু এই ব্যাটারটি অনেক ঘন, তো এটা সামান্য একটু লিকুইড হওয়ার জন্যই এই লিকুইড মিল্কটা দেওয়া। আমি এখানে মোট 2 টেবিল চামচ দিয়েছি। ব্যাস, এই কেকের মিক্সচার এখন রেডি।
আমি এখানে 5 ইঞ্চির একটি কেকের প্যান নিয়েছি। এর মধ্যে কিছুটা বাটার ব্রাশ করে এর সাইজ অনুযায়ী পার্চমেন্ট পেপার বিছিয়ে দিয়েছি।
আপনারা চাইলে নর্মাল কাগজও ইউজ করতে পারেন। এখন আমি এর মধ্যে কেকের যে মিশ্রণটি আছে এটাকে ঢেলে দিচ্ছি।
এখন এটাকে এভাবে করে নিচের দিকে বাড়িয়ে দিয়ে একটু ট্যাপ করে দিচ্ছি, এতে করে ভিতরে যে বাবলসগুলো আছে সেগুলো পটিশ করে ফুটে যাবে। আর আজকের এই কেকটি আমি চুলার মধ্যে তৈরি করে দেখাবো। এর জন্য আমি একটি বড় হাঁড়ির মধ্যে বেশ কিছুটা লবণ দিয়েছি। এই লবণের কালারটা হালকা একটু ব্রাউন, because এই লবণটা দিয়ে এর আগে আমি বেশ কিছুটা কেক বানিয়েছিলাম। তো এটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে 5 মিনিটের জন্য এটাকে একটু হাই হিটে লবণটাকে একটু গরম করে নিয়েছি। আপনারা লবণের বদলে বালু ইউজ করতে পারেন। এখন এর মধ্যে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর এর মধ্যে এখন এই কেকের এই প্যানটি রেখে দিলাম। এখন আমি এটাকে ঢেকে লো হিটে এই কেকটাকে তৈরি হতে দিব। সাধারণত চুলার মধ্যে কেক তৈরি হতে একটু টাইম লাগে, তো এক্ষেত্রে 40 মিনিট বা 45 মিনিটও লাগতে পারে। আর ওভেনে যদি আপনারা করতে চান তো সেক্ষেত্রে 350 ফারেনহাইট অথবা 170 ডিগ্রি সেলসিয়াসে 20 থেকে 25 মিনিটের জন্য এটা বেক করে নিলে কেকটি রেডি হয়ে যাবে। প্রায় 45 মিনিট পর কেকটি হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটি কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি। কাঠিটি ক্লিন হয়ে বের হয়েছে, তার মানে কেকটি হয়ে গিয়েছে। কেকের চারপাশে কালারটা দেখুন কি সুন্দর কালার এসেছে। এর অপর পাশটাও দেখুন খুব সুন্দর কালার এসেছে এবং পুড়ে নেই। এখন বোর্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিয়ে দেন এই কেকটাকে বসিয়ে দিলাম। এখন আমি কেকের নিচের পাশটা উপরের দিকে দিয়ে দিলাম। আমি এখানে রেড কালারের ম্যাজিক বাটার ক্রিম, তার মানে এগলেস যে সুইক্স মেরান বাটার ক্রিমটা আছে সেটাই এই কেকটির উপরে দিয়ে কভার করে দিচ্ছি। আর এই ক্রিমের রেসিপির লিঙ্কটা আপনারা নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেম ওই একই বাটার ক্রিম নিয়ে কিছুটা অংশ আমি জিপলক ব্যাগের ভিতরে ভরে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারে করে নিতে পারেন। অনেকে এই মান্ডালা কেকের মধ্যে রয়্যাল ফ্রস্টিং দিয়েও করে থাকে, তবে সেটা হয় বিস্কিটের মধ্যে, বা যেহেতু এটা কেকের মধ্যে করছি তাই আমি ক্রিম দিয়েই করছি। আমি যে ক্রিমটার কথা বলেছি এই ক্রিমটা সত্যি খুব ভালো। এটা দিয়ে ডিজাইন করতেও যেমন সুবিধা হয়, সেই সাথে গরমে এটা খুব সহজে গলে যায় না। আর ক্রিম ভরার পর এর ভিতরে যে বাতাস ঢুকে থাকে, তো যার কারণে একটি সমান কিছু দিয়ে আমি এই ক্রিমগুলোকে সামনের দিকে নিয়ে নিচ্ছি। এতে করে হাতে মুঠো নিয়ে এটা ডিজাইন করতে সুবিধা হয়। এখন এই প্রতিটা অংশ থেকে আমি খুবই চিকন করে কেটে নিচ্ছি, যেন চিকন একটা লাইন বের হয়, এরকম একটা ইয়ে আমি করে নিয়েছি। কেকের উপরে পুরোটা ক্রিম লাগানো হয়ে গেলে আমি এটাকে 10 মিনিটসের জন্য আবার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এতে করে ক্রিমটা একটু সেট হয়েছে। যাদের ডিজাইন করতে একটু প্রবলেম হয়, আপনারা চাইলে এরকম ছোট বড় শেপ নিয়ে কেকের মিডলে হালকা করে একটু শেপ দিয়ে নিতে পারেন। খেয়াল করবেন খুব বেশি চাপ দিয়ে এই শেপটা দেওয়া যাবে না, জাস্ট হালকাভাবে এই শেপটি দিয়ে নেবেন। আপনারা চাইলে আপনাদের ডিজাইনের সুবিধার্থে আরও বেশ কিছুটা শেপের এই লাইনও করে নিতে পারেন।
তো ফার্স্টে আমি মিডলে eggless Swiss meringue butter cream দিয়ে একটি ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি। আর এই ডিজাইনটা একান্ত নিজেদের ইচ্ছাদের উপর ডিপেন্ড করে, আপনাদের মনে যেভাবে করে ডিজাইন আসে আপনারা ঠিক সেভাবে করে দিতে পারেন। তো এরপরে আমি ইয়েলো কালার ক্রিম দিয়ে এর মিডলে কিছুটা ডট দিয়ে এবং মাঝখানে ফ্লাওয়ারের মাঝেও একটু ভরাট করে দিয়েছি। দেন পার্পল কালারের ক্রিম দিয়েও একটু ডিজাইন করে নিচ্ছি। এটা আসলে কথা বলে কোনো ডিজাইন কিছু বোঝানো যাবে না, আপনারা যত বেশি প্র্যাকটিস করতে থাকবেন আপনাদের ডিজাইন ততই ভালো হবে। আমারটা যে খুব বেশি ভালো হয়েছে তা আমি বলছি না, because আমি হাতের মধ্যে হেনা ট্যাটুটা ভালোই পারি, বাট এই কেকের মধ্যে করাতে আমার হাতটা খুব বেশি কাঁপছে। কেননা হাতের মধ্যে হচ্ছে হাতে ভর দেওয়া যায়, বাট কেকের মধ্যে তো আর একদমই টাচ করা যাবে না। তো এই কারণে এটা করাটা একটু ডিফিকাল্ট, বাট আপনারা কয়েকবার ট্রাই করলে পেরে যাবেন। এরপরে দেখাচ্ছি আমি আরেকটি কেকের উপর। এই কেকটাও আমি একটি ডিম দিয়ে তৈরি করেছি। এটা হচ্ছে চকলেট ফ্লেভারের স্পঞ্জ কেক। কেকের রেসিপিটা এখনও আমার চ্যানেলে দেইনি, আমি পরবর্তীতে দিয়ে দিব। তো এই কেকের উপরে আমি অরেঞ্জ কালারের ক্রিম দিয়ে এটাকে একটু কভার করে দিয়েছি। দেন এর সাইডে স্প্রিঙ্কলস দিয়েও একটু কভার করে দিয়েছি। এখন আমি এর মধ্যে কলকা ডিজাইন যেটাকে বলে, অনেকে এটা বেগুন ডিজাইনও বলে থাকে, তো সেরকমভাবে আমি একটি ডিজাইন করছি। আবারও বলছি, ডিজাইনের বিষয়টা একান্তই আপনাদের নিজেদের ইচ্ছাদের উপর ডিপেন্ড করে। আপনারা আপনাদের মন মতো করে যে কোনো ডিজাইনই করতে পারেন। তো প্রথমে সাদা কালার দিয়ে করার পর দেন আমি লাল কালার দিয়েও একটু ডিজাইন করে নিচ্ছি। ভিতরে ভরাটগুলোতে আমি পার্পল কালার এবং ইয়েলো কালার দিয়ে একটু ভরাট করে দিচ্ছি।
এছাড়া আমার চ্যানেলে ডিম ছাড়া রেড ভেলভেট কেক সহ আরও বিভিন্ন ধরনের কেকের রেসিপি দেওয়া আছে এবং সেই সাথে কেকের ডিজাইন এবং ক্রিমের রেসিপিও দেওয়া আছে। আপনারা চাইলে সেগুলো ফলো করে নিতে পারেন। লিঙ্কগুলো নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
সো তৈরি হয়ে গেল মান্ডালা ডিজাইনের অথবা মেহেদি ডিজাইনের কেক। রেসিপিটি ভালো লাগলে নিচে লাইক বাটনে একটি লাইক দিতে পারেন, সে সাথে জানাতে পারেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে এবং আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে এটি শেয়ারও করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটি দেখার জন্য। সবাই সুস্থ থাকুন এবং ইয়ামি ইয়ামি হেলদি ফুড খেতে থাকুন। সো আল্লাহ হাফেজ।